রাষ্ট্রায়ত্ত সংস্থায় শেয়ার বেচে সংখ্যালঘু অংশীদারিত্বে আপত্তি নেই, বললেন অর্থমন্ত্রী nirmala sitharaman। সরকার স্টেট ব্যাঙ্ক, ওএনজিসি সহ ব্লুচিপ রাষ্ট্রায়ত্ত সংস্থার বিলগ্নিকরণের ধারণা উন্মুক্ত করতে চায়। শুক্রবার এমনই কথা জানিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী nirmala sitharaman। পাশাপাশি তিনি জানিয়েছেন, সরকার প্রধান প্রধান রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলিকে কৌশলগত কারণে সংখ্যালঘু অংশীদারিত্ব কম রাখার ধারণার বিরুদ্ধে নয়। এদিকে যখন নির্মলাকে জিজ্ঞাসা করা হয়েছিল তিনি এসবিআই, ওএনজিসির মতো সংস্থায় সরকারি অংশীদারিত্ব ঊনপঞ্চাশ শতাংশে নামিয়ে আনার পক্ষে নাকি বিপক্ষে, তিনি জানিয়ে দিয়েছেন অবশ্যই পক্ষে। বর্তমানে ভারত সরকারের হাতে এসবিআইতে নিয়ন্ত্রণকারী সাতান্ন দশমিক চার নয় শতাংশ এবং ওএনজিসিতে আটান্ন দশমিক আট নয় শতাংশ শেয়ার রয়েছে। সীতারামন বলেছেন, আপনি পর্যায়ক্রমে দেখতে পাবেন ডিআইপিএম বিভাগটি বিলগ্নিকরণের দিকে যত্ন নিচ্ছে। ধীরে ধীরে প্রচুর সরকারি শেয়ার বাজারে ছেয়ে যাচ্ছে যাতে ব্যক্তিগত মালিকানায় আসতে পারে এবং তার শেয়ারগুলিকে ধরে রাখতে পারে। সরকার সম্প্রতি কয়েক বছর ধরে বিলগ্নিকরণের পথে বেশ কয়েকটি কোম্পানির শেয়ার বিক্রি করতে দেখা গিয়েছে। যেমন সম্প্রতি শুধুমাত্র এয়ার ইন্ডিয়ার নিয়ন্ত্রক অংশ বিক্রি করা হয়েছে, যা টাটা গোষ্ঠীর অধিগ্রহণ করেছে। অর্থমন্ত্রী আরও তুলে ধরেছেন, সরকার সেই সমস্ত পদক্ষেপগুলির জন্য প্রস্তুত ছিল যার দ্বারা রাষ্ট্রায়ত্ত সংস্থার মূল্যায়ন বাড়ানো যায়। সীতারামন আরও বিশেষ করে তুলে ধরেছেন যে বেসরকারি ক্ষেত্রকে সেই মূল কৌশলগত ক্ষেত্রে অনুমতি দেওয়া হয়েছে এবং সরকার এই সেক্টরগুলিতে ন্যূনতম উপস্থিতি রাখতে চায়। আপনার কি মনে হয় সরকারের তরফ থেকে এই প্রাইভেটাইজেশনটা কতটা জরুরি? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।